আসসালামু আলাইকুম, Launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসছে ঈদে নতুন মালিকানায় নতুন ভাবে যুক্ত হতে যাচ্ছে ঢাকা দেউলা ঘোষেরা রুটে এমবি জামাল পাঁচ। কিছুদিন আগে নৌযানটির মালিকানা পরিবর্তন হয়, আর নতুন মালিকানায় জাকির সম্রাটের অধীনে এই প্রথম দ্বীপ জেলা ভোলার কোনো একটি উপজেলার নামে তৈরি হচ্ছে কোনো জাহাজ, সেটি হচ্ছে এমবি চরফ্যাশন এক। যদিও শুরুটা হয়েছিল ঢাকা বগা পটুয়াখালী রুট দিয়ে, দুই হাজার ষোলো সালে নৌ সেক্টরে আগমন ঘটে তৃতীয় তলা মাস্টার সম্পূর্ণ একটি নৌযান। এমবি ইগল তিন নৌযানটির সাথে কিন্তু টক্কর দেওয়া নৌযান হিসেবে কিন্তু ছিল এই নামের খ্যাতি ছিল এই জামাল পাঁচের। মেসার্স ওয়াহাব শিপিং লাইন্সের ব্যানারে দীর্ঘ আট থেকে নয় বছর সার্ভিস দিয়ে এবার হয়ে গেল মালিকানা পরিবর্তন। দেখতে পাচ্ছেন যে ডগিয়ার্ডে কিন্তু আসন্ন ঈদকে সামনে রেখে চলছে সার্ভিসে ফেরার তোড়জোড়। পুরো বডিতে রং করা হচ্ছে, দেখতে নতুন একটি জাহাজ লাগছে এমবি জামাল পাঁচ সাবেক, বর্তমান নাম হচ্ছে এমবি চরফ্যাশন এক। পুরো বডিতে রং করা হচ্ছে, সেই সাথে হালের তলদেশেও কিন্তু রং করা হবে। যেমনটা দেখেছি গত রোজার ঈদে তাদের ব্যানারে যুক্ত হয়েছিল এমবি শাহরুখ এক, আর এবার কোরবানি ঈদে যুক্ত হলো এমবি জামাল পাঁচ। এই নৌযানটিও কিন্তু ঘোষেরা রুটেই থাকবে রুট হিসেবে। আর এমবি জামাল পাঁচ ছিল জাহিদ শিপিং ওয়াহাব শিপিং লাইন্সের ব্যানারে, আর এবার যুক্ত হলো জাকির সম্রাট কোম্পানির ব্যানারে। এই ছিল এই নৌযানটিকে নিয়ে ভিডিও। আর চলছে জাহাজটির সংস্কার কাজ, খুব শীঘ্রই সার্ভিস দিলে আমরা আবার আপনাদের মাঝে আপডেট নিয়ে আসবো। সে বন্ধু সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।